B.S. Tuition এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর পারুলের টার্গেটের যে প্রশ্নের বইটি রয়েছে, সেই প্রশ্নের বইয়ের সেকেন্ড সামেটিভের যে আমাদের পরীক্ষা আসতে চলেছে, সেই সেকেন্ড সামেটিভগত দিক থেকে ভূগোলের 16 নম্বর পেজের যে আমাদের স্কুলটি রয়েছে, সেই স্কুলের 1 নম্বরের সমস্ত কোশ্চেন আমরা সলভ করব এবং ঠিক তার পরের যে আরও একটি কোশ্চেন সেট রয়েছে অন্য স্কুলের, সেটি আমরা সলভ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করবার আগে সকলের কাছে বলা হচ্ছে, যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশান অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিওর নোটিফিকেশান যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো চলো, কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা আমাদের মূল আলোচনার বিষয়ে প্রবেশ করি। জিওগ্রাফির 16 নম্বর পেজের আমাদের যে স্কুলটি রয়েছে, সেই স্কুলের 1 নম্বর দাগের যে প্রশ্নগুলো রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন, তার উত্তরগুলো দেখে নেব কি হবে। 1 নম্বর প্রশ্নে রয়েছে, ভূগোলকে 1 ডিগ্রি অন্তর যে সংখ্যক অক্ষরেখা আঁকা যায় সেটি কটি? তার উত্তর হবে 179টি। দ্বিতীয় প্রশ্ন, আল্পস একটি কি ধরনের পর্বত? তার উত্তর হবে ভঙ্গিল পর্বত। তৃতীয় প্রশ্ন, 1 ঘন্টায় পৃথিবী তার পরিধির কতটা অতিক্রম করে? উত্তর হবে 15 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে। 4 নম্বর প্রশ্ন, বিষমসত্ত্ব শিলায় যে আবহবিকার ঘটে সেটি কোনটি? তার উত্তর হবে ক্ষুদ্র কণা বিসরণ। 5 নম্বর প্রশ্নের উত্তর, পশ্চিমবঙ্গ ও নেপাল সীমান্তে অবস্থিত শৈলশিরার নাম কি? তার উত্তর হবে সিঙ্গালীলা। এবার 6 নম্বর প্রশ্ন, যে ভূভাগটি সমুদ্রপৃষ্ঠ থেকেও নিম্নে অবস্থিত তা কোনটি? তার উত্তর হবে তুরান। 7 নম্বর প্রশ্ন, রার সমভূমির ওপর দিয়ে প্রবাহিত নদীটির নাম কি? সেটি হবে দামোদর। এবার চলে আসি দুইয়ের দাগের একের প্রশ্নে, অর্থাৎ শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? এর উত্তর হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব।
2 নম্বর শূন্যস্থান পূরণ, মৃত্তিকা পরিলেখের বি স্তরে খনিজ সম্পদের সঞ্চয়ন ড্যাশ পদ্ধতিতে হয়। এর উত্তর হবে এলুভিয়েশন পদ্ধতিতে। উত্তর স্পেলিংটা আমি আরও একবার বলে দিচ্ছি, সেটি হবে এ লয় হস্যু ভয় হস্যি অন্তস্তয় একার তালব্য স দন্তন্য, অর্থাৎ এলুভিয়েশন। এবার তৃতীয় শূন্যস্থান পূরণ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তার উত্তর হবে সান্দাকফু। এবার দুইয়ের দাগের 2 অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ নির্বাচন। দেখি কি বলা হয়েছে। নিরক্ষরেখায় ধ্রুবতারাকে মাথার ওপর দেখা যায়, এটি কি শুদ্ধ না অশুদ্ধ? এর উত্তর হবে অশুদ্ধ। দ্বিতীয় প্রশ্ন, ক্ষয়ীভবন একটি স্থিতিশীল প্রক্রিয়া, এটি শুদ্ধ না অশুদ্ধ? তার উত্তর হবে অশুদ্ধ, অর্থাৎ এখানে আমরা দুটোই অশুদ্ধ পেলাম। এবার দুইয়ের দাগের তিনের অর্থাৎ 2.3, এই এক দু কথায় উত্তর দাও, এই প্রশ্নগুলোর আমরা উত্তর দেখব। প্রথম প্রশ্ন, উইস্ট্যাটিক আন্দোলনের প্রধান কারণ কি? উত্তর হবে সমুদ্র জলের উচ্চতার পরিবর্তন। তার পরবর্তীতে IST এর সম্পূর্ণ কথাটি কি বা সম্পূর্ণ বাক্যে লেখো। এর উত্তর হবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। এবার তিনের প্রশ্ন, জোয়ারের জলে পুষ্ট পশ্চিমবঙ্গের একটি নদীর নাম লেখো। এর উত্তর হবে বিদ্যাধরী। স্পেলিংটি বলে দিচ্ছি, বয়হস্যি দয়ে জ ফালা আকার ধ বয়শূন্যরয় দীর্ঘি, বিদ্যাধরী। এবার আমরা চলে আসব সেকেন্ড স্কুলের দিকে, অর্থাৎ ভূগোলের 17 নম্বর পেজে আমাদের যে স্কুলটি রয়েছে সেই স্কুলের দিকে। এর প্রথম প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কত? উত্তর হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। দ্বিতীয় প্রশ্ন, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? এর উত্তর হবে 12 ঘন্টা। তৃতীয় প্রশ্ন, গিরিজনী আলোড়নের ফলে সৃষ্টি হয় কোন পর্বত? তার উত্তর হবে ভঙ্গিল পর্বত। 4 নম্বর প্রশ্ন, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড মূল শিলার ওপর যে আস্তরণ তৈরি করে সেটি হলো কি? তার উত্তর হবে রেগোলিথ। 5 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি একটি কি ধরনের সমভূমি? এর উত্তর হবে অবনত সমভূমি। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক দীর্ঘতম সীমারেখা যে দেশের সঙ্গে রয়েছে সেটি কোন দেশ? তার উত্তর হবে বাংলাদেশ। 7 নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয় কাকে? তার উত্তর হবে তিস্তা।
এবার চলে আসি দুইয়ের দাগের একের প্রশ্নে, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশন ঘুম, এটি শুদ্ধ না অশুদ্ধ? উত্তর হবে শুদ্ধ। দ্বিতীয় প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা কৃষ্ণনগরের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে, এটিও শুদ্ধ। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময়ের সঙ্গে গ্রিনিচের প্রমাণ সময়ের পার্থক্য 30 মিনিট, এটি অশুদ্ধ। এবার চলে আসি শূন্যস্থান পূরণে, অর্থাৎ দুইয়ের দাগের দুইয়ের প্রশ্নে। প্রথম প্রশ্ন, কোনো স্থান থেকে পূর্ব দিকে গেলে স্থানীয় সময় ড্যাশ পায়, এটি হবে বৃদ্ধি পায়। দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের ড্যাশ মালভূমিটি লাভা গঠিত, এর উত্তর হবে দাক্ষিণাত্যের মালভূমিটি লাভা গঠিত। তিন নম্বর প্রশ্ন, মামাভাগ্নে পাহাড় ড্যাশ জেলায় অবস্থিত, তার উত্তর হবে বীরভূম জেলায় অবস্থিত। এইবার 2.3-এর এক দু কথায় উত্তর দাও সেই শর্ট কোশ্চেনগুলো আমরা করব। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা কোনটি? তার উত্তর হবে পূর্ব আফ্রিকা গ্রস্ত উপত্যকা। আর দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটি হবে গোর্গাবুরু। স্পেলিংটি বলে দিচ্ছি, গয়কার গয়রেপ আকার বয় হস্যু বয় শূন্য রয় হস্যু। আমাদের এই দুটি স্কুলেরই সমস্ত এক নম্বরের শর্ট কোশ্চেনগুলো আমরা করে নিলাম। এবার তোমাদের যাদের যাদের 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের উত্তর দরকার, তারা অতি অবশ্যই তোমরা আমার কাছে অফলাইনে পড়তে পারো। এখানে স্ক্রিনে দেওয়া ঠিকানাতে আমার ব্রাঞ্চ অর্থাৎ মেন ব্রাঞ্চ এবং সাব ব্রাঞ্চ দেওয়া রইল। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বারও দেওয়া রইল। তোমাদের মধ্যে থেকে যারা যারা চাইছো যে সঠিকভাবে এবং ঠিকঠাকভাবে সমস্ত বিষয় ভালো রকমভাবে বুঝে নিয়ে পড়তে, তারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এই বলে শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো।